নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্টবেঙ্গল, Mohunbagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, কালকে পাকিস্তানের টিম করাচি সিটি এফসিকে ডমিনেট করে হারিয়েছে ইস্টবেঙ্গল। কোথায় ইস্ট বেঙ্গলের বল পজিশন ষাট পার্সেন্ট আর করাচির চল্লিশ পার্সেন্ট। ইস্টবেঙ্গল গোলকিপারের কাছে তো যেতেই পারেনি করাচি, তারা কিনা আবার বলছে কুড়ি দিন সময় হাতে পেলে নাকি এই ইস্টবেঙ্গল টিমকে হারিয়ে দেবে। ভাই, দুই শূন্য গোলে হেরেছে, এটা ভাগ্য ভালো, নইলে কালকে যা চান্স মিস হয়েছে পাঁচ শূন্য কিন্তু হতে পারতো। তো ওই ফাঁকা আওয়াজ দিয়ে কিন্তু কোনো লাভ নেই। যাই হোক, ইস্টবেঙ্গল বর্তমানে সাফে এক নম্বর টিম। এই ইস্টবেঙ্গল কিন্তু ফাইনাল খেলছে, এটা বলাই যায়। যদিও এখনো আরো দুটো ম্যাচ বাকি আছে। পাকিস্তানকে নিয়ে যেভাবে ছেলে খেলা করেছে ইস্টবেঙ্গল মেয়েরা, তো ওই দুটো ম্যাচও কঠিন হবে না আশা করি। কালকে কিন্তু ম্যান অফ the match হয়েছে কিন্তু সুলঞ্জনা রাউল। ইস্ট বেঙ্গলের ভবিষ্যৎ, আঠারো বছর বয়স। এই সুলঞ্জনার যা কোয়ালিটি, বিদেশেও কিন্তু সে আগামী দিনে খেলতে পারে। বাংলার মেয়ে, আশা করব সেটাই যেন হয়। যাই হোক, এরপর যদি আমরা একটু Mohunbagan কে নিয়ে কথা বলি, তো Mohunbagan এ লোবেরা যুগ শুরু হয়ে গেল। পয়লা ডিসেম্বর Mohunbagan প্র্যাকটিস শুরু করলেও এতদিন কিন্তু কোচ ছাড়াই প্র্যাকটিস হচ্ছিল। কালকে লোবেরা শুরু করলো Mohunbagan জার্নি। যদিও আগে থেকে সে হোমওয়ার্ক দিয়ে রেখেছিল, তাও কালকে কিন্তু খাতায় কলমে শুরু হলো। প্রথমে আলাপ আলোচনা হলো, তারপরে টিম হার্ডেল, তারপরে পাসিং, সিচুয়েশন প্র্যাকটিস, সবকিছু কিন্তু লোবেরার আন্ডারে হলো। দেখা যাক এবার আগামী দিনে Mohunbagan লোবেরা কিরকম কম্বিনেশন হয়। এরপর যদি আমরা একটু আইএসএল নিয়ে কথা বলি, তো কুড়ি তারিখ কিন্তু লাস্ট ডেট। কুড়ি তারিখেই বোঝা যাবে এবারে আইএসএল হবে কি হবে না। কালকে ক্লাবগুলো যে চিঠি পাঠিয়েছিল, যে সময় অনেক পেরিয়ে গেছে, এখন কিন্তু সময় চলে এসেছে মিটিং মিটিং বন্ধ রেখে আইএসএল নিয়ে ফাইনাল ডিসিশন নেবার। তো কোনো ইনভেস্টাররা যখন রাজি নয়, তখন কিন্তু ক্লাবগুলো রাজি এ বছর আইএসএল করাতে। তারা এবছর তো আইএসএল করাবে, সাথে সাথে সংবিধান সংশোধন করে আবার বিট করা হোক। তো এই চিঠির উত্তর আবার ফেডারেশন দিয়েছে। তারা বলেছে যেহেতু এখন কোর্টে কেস চলছে, সাবজুডিস মামলা, তাই তারা এখনই কিছু করতে পারছে না, কোর্ট যা বলবে তাই হবে। আর ক্লাবগুলোর উদ্যোগ কিন্তু বিবেচনা করা হবে আগামী কুড়ি তারিখ জেনারেল মিটিং ডেকে। কুড়ি তারিখে এজিএম এ সবাই ডিসিশন নেবে ক্লাবগুলোর প্রস্তাব মানা হবে কি হবে না। তারপরে কিন্তু আবার ক্লাবগুলো বলেছে কুড়ি তারিখ অনেক লেট হয়ে যাবে, আর মিটিং মিটিং খেলতে হবে না, ইমিডিয়েট তাদের জানানো হোক, এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্যই বললাম কুড়ি তারিখ কিন্তু হচ্ছে লাস্ট ডেট। কুড়ি তারিখের পরেই কিন্তু জানা যাবে এবছর আইএসএল হবে কি হবে না। কারণ যা সিস্টেম দেখতে পাচ্ছি, ক্লাবগুলো আয়োজন না করলে কিন্তু আইএসএল হবে না, ক্লাবগুলো আয়োজন করলে তবেই কিন্তু আইএসএল হবে, নয়তো আর হবে না, অন্য কেউ আর টাকাই দেবে না। তো এবার এই ম্যাটারে ইস্ট বেঙ্গলের কি ভূমিকা সেটা একটু বলি। তো আইএসএল এর বারোটা ক্লাব একসাথে থাকলেও ইস্ট বেঙ্গল কিন্তু এই উদ্যোগে একদমই রাজি নয়। তাদের সাফ কথা হচ্ছে ম্যাচ আয়োজনের দায়িত্ব ক্লাবগুলোর হতে পারে না। এই ব্যাপারে ইস্ট বেঙ্গলে একটা বোর্ড মিটিং হয়েছে, সেখানে ঠিক হয়েছে টুর্নামেন্ট আয়োজনের ক্ষেত্রে ইস্ট বেঙ্গল ক্লাব হস্তক্ষেপ করবে না। ইস্ট বেঙ্গলের কাজ হচ্ছে মাঠে নেমে football খেলা, টুর্নামেন্ট আয়োজনের দায়িত্ব কিন্তু না। তো এই সিস্টেমে আপাতত কিন্তু ইস্ট বেঙ্গল রাজি নয়। কিন্তু যদি ভবিষ্যতে ফেডারেশন জানিয়ে দেয় যে তারা আইএসএল করতে পারবে না, ক্লাবগুলোর সাহায্য দরকার, তাহলে কিন্তু তখন ইস্ট বেঙ্গলে আবার একটা বোর্ড মিটিং হবে।
এবং সেখানে এই নিয়ে আলোচনা হয়, তখন কিন্তু তারা জানাবে। তখন হয়তো ইস্টবেঙ্গল আয়োজন করতে রাজি হয়ে যাবে, কারণ তখন কিন্তু আর কোনো উপায় নেই, হচ্ছে ব্যাপার। এরপর একটা প্লেয়ারের কথা বলি যার নাম হচ্ছে ব্রাইসন ফার্নান্ডেস। ইন্ডিয়ান প্লেয়ার, চব্বিশ বছর বয়স, বর্তমানে এফসি গোয়াতে খেলছে। লেফট উইং, রাইট উইং এর পাশাপাশি কিন্তু লেফট মিডফিল্ডেও খেলতে পারে প্লেয়ারটা। তো প্লেয়ারটার বর্তমানে মার্কেট ভ্যালু এক কোটি আশি লাখ টাকা। তো এই ব্রাইসন ফার্নান্ডেস কিন্তু বিশাল বড় একটা কথা বলেছে, যেটা ইস্ট বেঙ্গল সমর্থকদের জন্য অত্যন্ত ভালো খবর। ইস্ট বেঙ্গল সমর্থকরা শুনলে খুশি হবেন। তো ব্রাইসন তো এখন সুপার কাপ জিতেছে। সুপার কাপ জেতার পরে ব্রাইসনকে জিজ্ঞাসা করা হয় সে কোনো কলকাতার ক্লাবে খেলতে চায় কিনা। তখন কিন্তু ব্রাইসন বলে বর্তমানে তো সে গোয়ার সঙ্গে চুক্তিবদ্ধ রয়েছে একত্রিশে মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত, মানে আরো এক বছরের চুক্তি আছে কিন্তু গোয়ার সাথে। তো গোয়াতে না খেললে সে কিন্তু ইস্ট বেঙ্গলে খেলতে চায়। ব্রাইসনের পছন্দের ক্লাব হচ্ছে ইস্ট বেঙ্গল। তো ভবিষ্যতে সুযোগ হলে সে কিন্তু ইস্ট বেঙ্গলে আসতে চায়। আর এমনিতেও ইস্ট বেঙ্গলে বর্তমানে কিন্তু এখন একজন রাইট উইং এর প্লেয়ার দরকার। সেক্ষেত্রে বর্তমানে ভারতের বেস্ট উইঙ্গার হচ্ছে কিন্তু ব্রাইসন। সে এখন ইন্ডিয়া টিমেও খেলে। তো ভবিষ্যতে এই ভালো প্লেয়ারটাকে পেতে ইস্ট বেঙ্গল যদি একটু চেষ্টা চরিত্র করে তখন কিন্তু আনা কঠিন হবে না, কারণ ইস্ট বেঙ্গল তার পছন্দের ক্লাব। তো এই ব্যাপারটা জানা গেল, তাই বলে দিলাম। এখন ইস্ট বেঙ্গল কর্মকর্তাদের ওপর তারা কি ভবিষ্যতে করতে চায়, ভবিষ্যতে কি ব্রাইসনকে আনার উদ্যোগ নেবে তারা, নিলে কিন্তু ভালো হয়। যাই হোক, তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।